আসলে আমের দিন যদি আসে তাহলে আমাকে এভাবে এই ডেজার্টটা বানাতেই হবে, কারণ এটা আমার শাশুড়ি আমার খুবই পছন্দের। যাই হোক, প্রথমে যা যা দেখালাম সেটাই আজকে এখন আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, এবং যদি রেসিপি আকারে নিতে চান নিতেই পারেন। তো পানির সঙ্গে আমি আগার আগার মিলাচ্ছি এবং দিয়ে দিচ্ছি চিনি। অবশ্যই চিনি ছাড়া তো এটা হবে না। আমি আজকে বানাবো হচ্ছে আম দুধের পুডিং বানাবো। তো পুডিং তো আমরা জানি যে হয়তো বা কোনো রকমের ডিম টিম দিয়েই বানানো হয়, জমাট করা হয়, আসলে তা না। আমি আগার আগার দিয়ে আমি পানিটা করলাম কি একটু চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে কিন্তু আমি এই যে আম কেটে রেখেছিলাম এটা আমি এখন সেট করতে দেবো ফ্রিজে। অনেকেই জানেন এটা বানাতে। আর এটা যারা আপনারা ডাব দিয়ে করবেন, ডাবের একটা ফ্লেভার একটা ফ্লেভার আসবে। ডাবের পানি দিয়ে করলেও ফ্লেভারটা ভালো আসবে, কিন্তু আমি যেহেতু শুধু ডাব দিয়ে করলে সেটা ডাব দিয়ে করি, যখন কোনো ফল দিয়ে করি তখন কিন্তু আমি পানি দিয়েই করি, ঠিক আছে। এই তো আমি যে সেটিংটা করেছিলাম ফ্রিজে রেখে এখন সুন্দর করে কাটাকাটি করছি। এখন বানাবো হচ্ছে দুধের যে পুডিংটা, আর উপরে একটা লেয়ার দিব আমের, সেটা দেখাবো। অবশ্য আজকে আমি একটু আমটা কম গুলিয়ে নিয়েছিলাম, কারণ কি যখন এর আগে একবার বানিয়েছিলাম আমের ইয়েটা একটু বেশি হয়ে গিয়েছিল, তো শাশুড়িমা বলেছিল যে আমটা একটু কম দেবে। তা যাই হোক, আমি আজকে আমি কিন্তু প্রথমে আগার আগার দিয়ে কিন্তু দুধটা ভালো করে জাল করে নিয়ে কিন্তু ফ্রিজে রেখেছি। রাখার পরে কিন্তু ওটা ডিপ হয়েছে, সরি নর্মালে রেখেছি, ওটা একদম সেট হয়ে গিয়েছে। সেট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি সুন্দর করে এই যে আরেকটা বানিয়েছিলাম, ওটাকে ওটা গিয়েছিল আলাদা। আর এই যে আমি ওই সেই ইয়ার উপরে দুধের উপরে কিন্তু আমি এই ইয়েটা দিয়ে দিয়েছিলাম, আমটা দিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে মোল্ড থেকে যখন খুলেছি তখন দেখি দুধের পরিমাণটা এটার মধ্যে বেশি। আরেকটা যেটা আছে ওটা হচ্ছে এই যে যেমন এটা হচ্ছে গিয়ে সমপরিমাণ ছিল, হ্যাঁ আমি দুইটা বানিয়েছি তো। আর যেটা বানিয়েছিলাম মানে ইয়ের আমের অংশ কম, সেটা আমি আলাদা করেই রেখেছি। এই তো আমি সুন্দর করে কিন্তু এটা কেটে নিয়েছি। আর একটু নুডলস রান্না করব, বাসায় একটু মেহমান আসছে, একটু নুডলস রান্না করে কিন্তু আমি পুরোটা আমি দেখাইনি সত্যি কথা বলতে, কারণ হচ্ছে গিয়ে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর আমার ছেলে একটা ইয়ে খাবে, পাউরুটি খাবে একটা ডিম দিয়ে, তো ওটাও আমি ভেজে দিলাম সন্ধ্যার সময়। সব কিছু নাস্তার যে একটা সুন্দর একটা আয়োজন ছিল, আমি ওটা কিন্তু ভিডিও করিনি, কারণ খালাম্মা আর মা শাশুড়ি আমার বান্ধবীরা এসেছিলো, তো তারাও হচ্ছে গিয়ে টেবিলে বসে গিয়েছিল, ওই সময় ভিডিও করাটা কেমন দেখা যায় না। তো যাই হোক, আমি নুডলসটা রান্না করাটাই মোটামুটি দেখিয়েছি। আর হচ্ছে গিয়ে একটু মুরগির মাংস দিয়েছিলাম এটার মধ্যে, আগে থেকে মুরগিটা ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই তো একটুখানি কি বলে দুইটা ডিম দিয়েছি, কারণ একটা নুডলস রান্না করেছি তো, আর বিভিন্ন রকমের ফ্রুটস ছিল আমার টেবিলে, আমি ওটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি। আর এই সন্ধ্যার সময় কিন্তু আমার ছেলে এটা খাবে দেখে একটা ডিম দিয়ে একটা পাউরুটি দিয়ে আমি ওকে সুন্দর করে স্যান্ডউইচের মতো বানিয়ে দিয়েছি। একটু সফট হবে, কারণ ছোটোটা সকালবেলা ডিম খায়নি তো, তো আমি বললাম কি একটা একটা ডিম দিয়ে তোমাকে একটা পিস স্লাইস আমি তোমাকে ভেজে দিব। বলে ঠিক আছে মা, এটাই সে খুব পছন্দ করে, চিনি ছাড়া কিন্তু, হ্যাঁ শুধুমাত্র লবণ দিয়ে আমি এটা গুলিয়েছিলাম। এই তো হয়ে গিয়েছে। আর সে যেহেতু সন্ধ্যার নাস্তা যা যা বানিয়েছিলাম সে কিছুই খায়নি, একটা পিস খেয়েছে পর ওর পেট ভরে গেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।